বিনম্র শ্রদ্ধায় ওমানে পালিত হয়েছে ভাষা শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই হাজার পঁচিশ। শুক্রবার সকালে মাস্কাটের বাংলাদেশ দূতাবাস প্রাঙ্গণে জাতীয় পতাকা অর্ধনমিত রাখার মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। এরপর ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শহীদ মিনারে পুষ্পার্ঘ্য অর্পণ করেন দূতাবাস কর্মকর্তারা। একই সময়ে ওমানের বাংলাদেশি বিভিন্ন সংগঠন, কমিউনিটি নেতৃবৃন্দ এবং সাংবাদিকরাও শ্রদ্ধা নিবেদন করেন। পরে দূতাবাসের হলরুমে সাধারণ প্রবাসীদের নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। শুরুতেই পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করেন দূতাবাসের একজন কর্মকর্তা। পরে বাংলাদেশের সাম্প্রতিক সময়ের উপর নির্মিত প্রামাণ্য চিত্র প্রদর্শিত হয়। বক্তারা তাদের আলোচনায় বীর ভাষা সৈনিকদের আত্মত্যাগের কথা স্মরণ করেন। অন্যান্যের মধ্যে ওমানে নবনিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত রিয়ার অ্যাডমিরাল খন্দকার মিসবাহ উল আজিমও অনুষ্ঠানে বক্তব্য রাখেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।